GANASHAKTI ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি শ্যামনগর আতপুর আহ, জাগৃতি সংঘ ক্লাবে, আর আমাদের সাথে রয়েছেন Mariners বেস ক্যাম্প, যে মোহন মোহনবাগানের যে আহ, আপনারা জানেন যে ফ্যান্স ক্লাব রয়েছে, তাদের বেশ কিছু সদস্যরা। আপনারা সকলেই আহ, শুনেছেন হয়তো যে আহ, আগামী ম- পরবর্তী ম্যাচে মোহনবাগানের যে পরবর্তী ম্যাচ হতে চলেছে, সেখানে কিন্তু Mariners বেস ক্যাম্পের তরফ থেকে একটা বড় টিফোর আয়োজন করা হয়েছে, যেটা কিন্তু তারা আহ, পরবর্তী ম্যাচের জন্যই বের করবে এবং আহ, সকলে সেটা আমরা দেখতে পাবো। তো সেই বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে আজকে রয়েছেন বেশ কিছু Mariners বেস ক্যাম্পের সদস্যরা, তো তাদের সাথে কিছু কথা বলে নেবো। তো প্রথমে যেটা তোমার কাছ থেকে জানতে চাইবো যে আহ, তোমাদের এই যে ভাবনা চিন্তাটা হয়েছে যে পরবর্তী ম্যাচে যে একটা বড় আহ, তোমরা টিফো নামাতে চলেছো, তো আহ, কিছুদিন আগে আমরা দেখেছি যে Mariners এরিনা মোহনবাগানের যে একটা ফ্যান্স ক্লাব রয়েছে তাদের তরফ থেকেও এই উদ্যোগ নেওয়া হয়েছিল, তো আজকে তোমাদের তরফ থেকে এই উদ্যোগটা নেওয়া হচ্ছে। তো এইটার আহ, মানে দেখো, আহ, টিফো নামানো হবে, সেখানে স- প্রচার হবে, বিভিন্ন জায়গায় দেখানো হবে, এটা তো একটা প্রাপ্তি তোমাদের অবশ্যই, কিন্তু এটার পেছনে যে কত রক্ত, জল, ঘাম এবং কত সময়, পরিশ্রম এগুলো রয়েছে, সেগুলো তো আমরা জানতে পারি না। তো সেগুলো যদি ছোট করে আমাদের সাথে একটু শেয়ার করো।
দেখুন, আমাদের এই বাজেটটা মোটামুটি আমাদের আপাতত খরচা হয়ে গেছে মোটামুটি সাড়ে সাত লাখ টাকার মতো, ঠিক আছে। আমাদের এই টিফোটা তোমার লেন্থ হচ্ছে three forty into seventy five, মানে প্রায় হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো ফিট স্কোয়ার ফিট, ঠিক আছে। আমাদের যেটা মানে টিফোটা বানানো হয়েছিল আন্দুল রাস মাঠে, সেখানে মোটামুটি আমাদের প্যান্ডেলটা স্ট্রাকচার করতে খরচা হয়েছে দু লাখ টাকার মতো। পার ডে আমাদের সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকার ইলেকট্রিসিটি গেছে, তারপরে রং আছে, আদার্স আছে, এইসব নিয়ে আমাদের মোটামুটি আপাতত সেভেন্টি মানে সেভেন পয়েন্ট ফাইভ ল্যাক্স মতো খরচা হয়ে গেছে, ঠিক আছে। তো আরও আমাদের এক্সট্রা খরচা হতে থাকছে, এই হচ্ছে ওই হচ্ছে, সেরকমভাবে একটা খরচা হতে থাকছে। তো এই মোটামুটি খরচার অ্যামাউন্টটা হচ্ছে।
আচ্ছা, আহ, এটা কিছুটা গল্প তো তোমার কাছ থেকে শোনা গেল। আর একটা যেটা জানতে চাইবো যে আহ, এই কিছুদিন আগে আমি বললাম যে আর একটা ফ্যান্স ক্লাব থেকে এটা করা হয়েছিল, তোমরাও তোমাদের তরফ থেকে করছো এবং তোমাদের দেখা দেখি হয়তো অন্য কোনো ফ্যান্স ক্লাব মোহনবাগানের করবে। এবার এই যে ফ্যান্স ক্লাবের, মানে ফ্যান্স ক্লাব মানে তো কেউ শত্রু না, তোমরা একে অপরের সবাই মোহনবাগানের সাপোর্টার এবং সবাই মোহনবাগানই। তো এবার এই যে ফ্যান্স ক্লাবের মধ্যে যে একটা হেলদি কম্পিটিশন, একটা সুস্থ প্রতিযোগিতা হচ্ছে, এটা নিয়ে তুমি কি বলতে চাও?
না, এটা কোনোদিন কম্পিটিশন নয়, এটা আমাদের সম্পূর্ণই আমাদের মানে ব্যক্তিগত, আমাদের নিজেদের মধ্যে আমরা কিছু করি। আমরা কোনোদিন কম্পিটিশন করে Mariners বেস ক্যাম্প আজ পর্যন্ত কোনোদিন কিছু করেনি বা আগামী ভবিষ্যতেও করবে না। আমাদের নিজেদের আমাদের একটা মন হয়েছে যে আমরা একটা বড় প্রজেক্ট করব, আমরা কাউকে দেখিয়েও কিছু করি না বা কাউকে কোনো কম্পিটিশনে আমরা ভাগ নিই না। আমরা যা করি সমস্তটা নিজেদের একটা ইচ্ছা, মানে আমাদের পুরোটাই হচ্ছে আমাদের মানে সদস্যদের একটা ফান্ড থেকেই আমাদের করা হচ্ছে। এর জন্য আমরা কোথা থেকে কারোর থেকে কোনোভাবে টাকা মানে কারোর থেকে চাইও নি, কিছুই না, পুরোটাই আমাদের ক্রাউড ফান্ডিং। আর কিছু মানে সদস্যরা মানে নিজে থেকে স্বেচ্ছায় আমাদের ডোনেশন দিচ্ছে, তো আমরা সেই রকম ভাবে এই প্রজেক্টটা পুরোটাই মানে করার চেষ্টা করছি আর কি।
আহ, শোনা যাচ্ছে যে এই যে তোমরা যে টিফোটা আহ, যেটা পরবর্তী ম্যাচে রিভিল হতে চলেছে সেটা নাকি হ্যান্ডমেড, মানে হাতে আঁকা। অ্যাকচুয়ালি টিফোটা তো অ্যাকচুয়ালি হাতেই আঁকে, তো সেই হ্যান্ডমেড আঁকা আহ, যে টিফো তার মধ্যে নাকি বলা হচ্ছে, মানে এটা ক্লেম করা হচ্ছে যে পৃথিবীর অন্যতম বড় একটা টিফো হতে চলেছে। তো আহ, এটা যেটা তোমার কাছ থেকে জানতে চাইবো যে দেখো ভারতের তো আহ, তোমরা যেহেতু রেগুলার মাঠ করো, ফুটবল খেলার সাথে জড়িত, তো ভারত তো ফুটবলে অনেক পিছিয়ে, আহ, মানে খেলাধুলার দিক থেকে বলো আহ, অনেকটাই পিছিয়ে রয়েছে, ফুটবলের র্যাঙ্কও খুব একটা ভালো জায়গায় নেই। কিন্তু এই যে ফ্যান্স কালচারটার মাধ্যমে কিন্তু ফুটবলকে নতুন করে চিনছে, মানে আমাদের দেশকে নতুন করে চিনছে, সেটা mohun bagan হতে পারে, ইস্ট বেঙ্গল হতে পারে, যে কোনো ক্লাব হতে পারে। তো এই বিষয়টা নিয়ে, এই বিষয়টাকে কেমন লাগছে যে নতুন করে মানে তোমরা যে এই যে তোমাদের ফ্যান্স ক্লাবের যে এই যে ফ্যান্স কালচারের জন্য যে নতুন করে আমাদের দেশকে সবাই চিনছে, এটা নিয়ে কি বলতে চাও?
না, এটা তো আমাদের খুবই, আমাদের কাছে এটা গর্বের বিষয় যে আমরা মানে আহ, পুরো ভারতকে এরকম ভাবে আমরা রিপ্রেজেন্ট করতে পারছি বিষয়টাকে নিয়ে। এটা আমাদের কাছে খুবই একটা গর্বের বিষয় যে এরকম আশা করি এরকম বড় হ্যান্ডমেড মানে হ্যান্ড পেন্টেড টিফো আর কোথাও হয়নি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। হতেও পারে, মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় হয়নি, মানে আমি যতদূর আহ, মানে সারাউন্ডিংস এইসব দেখেছি সেই ক্ষেত্রে আমার মনে হয় হয়নি। তো আমরা এটা একটা ভারতে মানে পুরো বিশ্বের কাছে আমরা একটা মানে আইডিয়াল নতুন একটা বার্তা দিতে পারছি যে আমরা পুরোটাই দেখুন টিফো কালচার মানে হচ্ছে হ্যান্ডমেড। আমরা তো এখন মানে সময়ের অভাবে বা ফান্ডিং এর অভাবে আমরা ফ্লেক্সে সমস্তটা কিছুটা করে দিই, কিন্তু হাতে আঁকা যেটা একটা মানে সবার এতজন যে সদস্য আছে তাদের সবার মানে প্রতিদিন এই সারাদিন চলছে এইরকম, এই মোটামুটি বাইশ তেইশ দিন হয়ে গেল আমাদের এটা রানিং হচ্ছে। তো আমাদের এটা আমাদের আমাদের নিজেদের কাছে আমাদের খুব একটা প্রাউড বিষয় যে আমরা এটা সবার সামনে এরকম ভাবে হ্যান্ড পেন্ট মানে টিফোটা আমরা সবার কাছে প্রেজেন্ট করতে পারছি, সেটা আমাদের আমাদের নিজেদের মানে খুবই ভালো লাগার বিষয় আর কি এটা।
আহ, শেষ দুটো প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে যে আহ, এখানে আমরা শুনেছি যে দু হাজার ষোলো সালে তো তোমাদের এই একসাথে পথ চলা শুরু Mariners বেস ক্যাম্পের, এটা দশ দু হাজার পনেরোতে, অর্থাৎ এটা তোমাদের হয়তো দশম দশ দশ নম্বর বছর আহ, হতে চলেছে।
হ্যাঁ, একদম। দু হাজার ষোলো নয়, দু হাজার পনেরো, পনেরো, দশ নম্বর বছর।
তো এই দশ নম্বর বছরে তোমরা অবশ্যই টিফোটা নামাচ্ছ, এটা ছাড়াও আরো কি অন্যান্য কোনো পরিকল্পনা রয়েছে?
না দেখো দেখুন আপাতত তো সেরকম কোনো পরিকল্পনা নেই। এইটাই আমাদের অনেক দিনের একটা পরিকল্পনা ছিল যে আমরা এরকম ভাবে একটা বড় প্রজেক্ট করতে চাইবে, তার জন্য আমাদের ফ্রা- মানে ফান্ড কালেকশন বা ফান্ড একটা করা, সেটা আমাদের অনেক দিন ধরে হয়েছে। আপাতত এইটা ছাড়া আমাদের আর কোনো সেরকম বড় প্রজেক্ট করার কোনো আহ, ইচ্ছা আপাতত নেই। মানে ভবিষ্যতে দেখুন মেন ব্যাপারটাই হচ্ছে ফান্ডের ব্যাপার। ফান্ডটা যতক্ষণ না আমরা আবার ঠিকঠাক ভাবে রেইজ করতে পারবো ততক্ষণ আমরা এরকম বড় কোনো প্রজেক্টে আমরা আবার হাত দেওয়ার আপাতত পরিকল্পনা করছি না। তবে ভবিষ্যৎটা পরে দেখা যাবে যে কি করতে না পারি না পারি।
আহ, শেষ প্রশ্নে চলে যাবো, সেটা হচ্ছে যে আহ, সত্তর আশি দশকে যারা সমর্থকরা ছিল, mohun bagan তো একটা লেগেসি ক্লাব, প্রচুর ঐতিহ্য জড়িয়ে রয়েছে, এবং সত্তর আশি দশকে যারা সমর্থকরা ছিল তারা কিন্তু এই যে ফ্যান্স কালচার বা এই যে চ্যান্ট করা, এই যে দলকে, প্রিয় দলকে নিয়ে গান করা, এটা আমরা ইউরোপিয়ান ফুটবলে দেখি, লিভারপুল, রিয়াল মাদ্রিদ, ডর্টমুন্ড, বড় বড় ক্লাবে এগুলো দেখেছি। আমাদের দেশে এটা শুরু হয়েছে আজকে থেকে তো দশ বারো বছর আগে, তো তার আগে কিন্তু এটা খুব একটা ছিল না। সত্তর আশি দশকে যারা সমর্থক, যারা হয়তো এখন অনেক প্রবীণ হয়ে গেছেন, প্রবীণ সমর্থক, তাদেরও এই জিনিসটা তারা খুব একটা ইউজ টু নয়, এটাতে এভাবে বলা যেতে পারে। তো তারা কিন্তু অনেকে দেখলে এই ফ্যান্স কালচারের ব্যাপারে নাচ নাক সিট করেছে, তাদের কাছে ব্যাপারটা এরকম যে নাচ গান করার কি দরকার, চুপচাপ খেলাটা খেলাটা দেখো এবং এনজয় করো।
চুপচাপ খেলা দেখ, অবশ্যই
তো এই জিনিসটা হয়েছে। কিন্তু এই যে ফ্যান্স কালচারটার মানে মাধ্যমে একটা তো হচ্ছে যেটা বললাম যে পুরো পৃথিবীতে চিনছে ভারতকে অন্যভাবে ফুটবলে, আর আরেকটা হচ্ছে যে পরবর্তী প্রজন্মকে মাঠমুখী করে তুলছে।
অন্যভাবে।
তো এই ফ্যান্স কালচারটা নিয়ে তোমাদের বক্তব্য কি, যে এটা বা এটাকে কি পরবর্তীকালে কন্টিনিউ করা যেতে পারে বা কিছু কি বলা যেতে পারে?
হ্যাঁ, সে কন বলো, তুই বল।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমরা এখন ইয়াং জেনারেশন, আমাদের কাছে শুধুমাত্র বাড়িতে বসে খেলার জন্য এখন দেখার জন্য টিভি বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম রয়েছে। তো আমরা যদি শুধুমাত্র বাড়িতে বসেই মানে খেলাটা বসেই দেখতে হয়, তাহলে আমরা টিভিতে বসেও দেখতে পারি কিংবা সোশ্যাল মিডিয়াতেও দেখতে পারি। কিন্তু যদি মাঠে যাই, আমরা মাঠে যাই কিছু চ্যান্টিং, কিছু মোহনবাগানকে ঘিরে কিছু স্লোগান, এগুলো করার জন্যই আমরা মাঠে যাই এবং আমাদের মনে হয় আমাদের পরবর্তী জেনারেশনও এটা করার জন্যই মাঠে যাবে, আরও বেশি করে মাঠে যাবে।
একদমই তাই। আহ, সবশেষে প্রিয় দলের জন্য একটা স্লোগান হয়ে যাক তিনজন একসাথে।
আমরা কারা, জিতছে কারা, সবার সাথে তুমিও বলো, আমিও বলি, জয় mohun bagan.
mohun bagan, mohun bagan, mohun bagan, mohun bagan, mohun bagan, জয় mohun bagan.
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।